Shakib Al Hasan আঙুলের ইনজুরির জন্য তিনি বল গ্রিপ করতে পারছে না, ঠিকভাবে বল করতে পারছে না। তিনি মুরালি কার্তিককে জানিয়েছেন তার আঙুলে সার্জারি হয়েছে, সেই সার্জারি সেখানে তিনি হচ্ছে কোনো অবশ ফিল করছে, তিনি হচ্ছে আঙুল ভালো করে বলের উপরে রোল করাতে পারছে না। সুতরাং এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তার সার্জারি কবে হয়েছে, এটা কি রিসেন্ট কোনো সার্জারি? আমার মতে মনে হচ্ছে যে এটা রিসেন্ট কোনো সার্জারি না। দুই হাজার তেইশ সালে তিনি হচ্ছে তার আঙুলে বোলিং ফিঙ্গারে সার্জারি করা হয়েছে, সেই সার্জারিটার কথাই তিনি বলেছে। কারণ বর্তমান সময়ে তিনি কোনো সার্জারি করার নেই, আর করিয়ে থাকলে মানুষ জানতো, কিন্তু এটা জানে না। এখন একটা লজিকের বিষয় আমি আপনাদেরকে বলছি, আপনি যদি একটু কমন সেন্স দিয়ে চিন্তা করেন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে তিনি কিন্তু কিছুদিন আগেই হচ্ছে একটা টেস্ট খেললো, সার্জারিতে টেস্ট খেললো, সেখানে কিন্তু তিনি প্রায় প্রায় তেষট্টি ওভার বল করেছেন। কাউন্টি ক্রিকেটে অনেক লম্বা পিরিয়ড এরকম টানা বল কিন্তু তিনি কখনোই করেননি, ঠিক আছে? এই ফার্স্ট টাইম তিনি এতটা লোড নিয়েছেন উপরে। আমার মনে হয় কি এই কাউন্টি ক্রিকেটে তার এত পরিমাণ ওভারলোড হয়ে গিয়েছে, এই লোডটা তিনি নিতে পারেননি। নিতে না পারার কারণে তার যেই হচ্ছে দুই হাজার তেইশ সালে সার্জারি ছিল, সেই সার্জারি সেখানে তার হচ্ছে ব্যথাটা অনুভব করছে এখন। এখন আবার সেই ইনজুরিটা ধরা দিয়েছে, সেজন্য তিনি হচ্ছে বল করতে পারছেন না। এখন বিষয়টা হচ্ছে যে তিনি আমাদের বাংলাদেশের কোচরা বা বাংলাদেশের যে বিসিবির ম্যানেজমেন্ট আছে তারাও বিষয়টা নিয়ে অবগত ছিলেন না। আর সাকিব অতিরিক্ত পরিমাণের বল করেছে, সেখানে বল করতে মানে সেখানে তেষট্টি ওভার বল করেছে, বল করার পরে তিনি কিন্তু আর রেস্ট পাননি। রেস্ট না পাওয়ার ফলে তিনি আবার এই ভারতের টেস্ট সিরিজ কন্টিনিউ করেছে, আর এই কন্টিনিউ করার ফলেই তার হচ্ছে ওভারলোডের মাত্রাটা প্রচন্ড হয়ে গিয়েছে। আর তার যেই সার্জারি ছিলেন সার্জারি ছিলেন সেই সার্জারি সেখানে আবার ব্যথা অনুভব করা শুরু করেছেন। এখন তামিম ইকবাল বলেছেন যে তিনি যদি মনে করতেন যে তার আঙুলের সমস্যা বা তিনি হচ্ছে ওভারলোড হয়ে যাচ্ছে, তাহলে তার টেস্ট ক্রিকেট কেন খেলা দরকার ছিল? তার তো উচিত ছিল যে টেস্ট ক্রিকেট না খেলা, কারণ টেস্ট খেলায় অনেক বল করতে হয়, অনেক পরিশ্রম, রোদের ভিতরে খালি রোদের আপনার হচ্ছে ঘাম ঝরাতে হয়, অনেক পরিশ্রমের বিষয়। সুতরাং তার উচিত ছিল যে তিনি যাতে টেস্ট ম্যাচটা না খেলতেন, অথবা এটা যদি হতো টি টোয়েন্টি অথবা ওডিআই, তাহলে তিনি খুব সহজেই এই লোডটা নিয়ে নিতে পারতেন। কারণ দশ ওভারে ওডিআইতে দশ ওভারে আর হচ্ছে আপনার টি টোয়েন্টিতে মাত্র চার ওভার, এটা কোনো বিষয়ই ছিল না। কিন্তু টেস্ট ক্রিকেটে তো ভাই টানা লম্বা সময় হচ্ছে আপনার বোলিং করতে হয়, ফিল্ডিং দিতে হয়, ব্যাটিং করতে হয়, এই বিষয়গুলো বোঝা দরকার ছিল। আর এটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে এটা আগের ইনজুরির সার্জারি ছিল, বর্তমান সময়ের কোনো কিছুই না। বর্তমান সময় যদি তার সার্জারি হয়েও থাকতো তাহলে কান্ট্রি ক্রিকেটের আগে হতো। কান্ট্রি ক্রিকেটের আগে হলে ভাই কান্ট্রি ক্রিকেট খেলতে পারছে, এখন কি সমস্যা, তাই না? আর যদি কান্ট্রি ক্রিকেটের পরে তো হওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ কান্ট্রি ক্রিকেটের কান্ট্রি ক্রিকেট খেলে এসেই তিনি সাথে সাথে দলের সাথে যুক্ত হয়ে ভারতের সাথে ম্যাচ খেলেছেন। এটাই মূল বিষয়।